কুমুর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালাই বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে উচ্ছে বেগুন পটল মূল বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো ঘুরে মাছি যত বেড়া উড়ে খড়ের আটি নৌকো বেয়ে ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষি করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে